কমন সেন্সের কমনটুকুই ছিল না, এত অসভ্য জাতিতে পরিণত হয়েছিল, সে অসভ্যর শেষ কোথাও নেই। চুরি, জেনা, মদ, ধর্ষণ, নারী নির্যাতন, যত রকম সমাজ বিরোধী কাজ সব তাদের দ্বারা হতো। আল্লাহর নবী এসে তা কি করলেন? জাদু তো করেননি। নবী এসে মানুষের কাছে কোরআনের দাওয়াত যখন পৌঁছে দিলেন, জাতি দাওয়াতটা যখন বুঝলেন, নবীর দাওয়াত যখন পৌঁছা পৌঁছে গেল ঘরে ঘরে, এবং জাতি যখন সঠিকভাবে দাওয়াতটা নিলেন, যে সমস্ত মানুষেরা ছিল চোর, সেই মানুষগুলি চোরের পরিবর্তে মালের পাহারাদার হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মদিনার মসজিদে বসে বসে একটা একটা তাবিজ নিয়ে একটা সাহাবার গলায় ঝুলিয়ে দিয়েছিলেন, এই তো নাকি না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু করেছিলেন সমাজকে, করেছিলেন না? শুধু কোরআন শুনিয়েছেন। এটার প্রভাবে, এটার মোজেজায় মানুষ দলে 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 ইসলাম কবুল করেছে। যারা নারীর সতীত্ব লুণ্ঠন করত, রাস্তা থেকে একটা নারী চলে যাবে রাত্রেবেলা, সেই নারীর সতীত্ব নিয়ে কখনো সে বাসায় ফিরতে পারত না। এই ছিল মক্কার সমাজ। তাদের কাছে কোরআন দিলেন, তারা কোরআন পড়লেন, কোরআন বুঝলেন, বোঝার পরেই তারা নারীর সতীত্বের পাহারাদার হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। শুধু সতীত্বের পাহারাদার নয়, কোন নারীর দিকে খারাপ দৃষ্টিতে একবারের বেশি দ্বিতীয়বার তাকানো আর মক্কার জমিনে কেউ ছিল না। কিরকম সমাজ, যেখানে ছিল মদ মদিনা রাষ্ট্রে এত ব্যাপক মদের আমদানি, মদ আর মদ। তিনটি আয়াত আসলো মদ সম্পর্কে কোরআনে। একটা সূরা বাকারার দুশো উনিশ নম্বর আয়াত, একটা সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত, একটা সূরা মাইদার নব্বই নম্বর আয়াত। তিনটি আয়াত সমাজে তেলাওয়াতের পরে আল্লাহর নবী যখন অ্যানাউন্স করে দিলেন, মদিনার জমিন থেকে, আরবের জমিন থেকে, মদিনা রাষ্ট্র থেকে চিরতরে মদ নিষিদ্ধ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। শুনেছিলেন, তারা মেনেছিলেন, মানার সেই সিফাত তারা তৈরি করেছিলেন। তো আমাদের মধ্যে যদি এই টেন্ডেন্সি থাকে, যা বলছে বলুক না, কিন্তু মানতে আমরা পারবো না। এখনো বাংলার কিছু মাথা মোটা মুসলমান আছে, তাদের কাছে যখন কোরআন থেকে কথা বলা হয়, হাদিস থেকে, তখন বলা হয়, তাদের মুখ থেকে প্রথম এই বাক্যটা বার হয়, আমার বাপ ভুল করেছে, আমার বাপ ভুল করেছে, দাদা ভুল করেছে, এই কথাগুলো বলার কারণে কিন্তু মক্কার অধিকাংশ কুরাইশরা ইসলাম কবুল করতে পারে। ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। একদম দ্বিতীয় পারা সূরা বাকারার একশো সত্তর নম্বরতে সাফ শুনিয়ে দিচ্ছে। ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হতো, যখন তাদেরকে বলা হতো আল্লাহর পক্ষ থেকে যে কিতাব এসেছে, কোরআন কোত্থেকে এসেছে তাড়াতাড়ি বলুন, আল্লাহর পক্ষ থেকে, কোনো মানুষের বানানো নয়। দাওয়াতের সাথীরা যখন, দিনের সাথীরা যখন মানুষকে কোরআনগুলো খুলে খুলে বর্ণনা করে শোনায়, আলেমরা যখন কোরআন থেকে কথা বলে, আমাদের সমাজের কিছু মানুষ তখন বাঁকা চোখে তাকাতে থাকে, তখন বলতে থাকে আমাদের যে তরিকায় আছি সেই তরিকা ধরে থাকবো, অন্য কোনো তরিকা ধরার দরকার নাই। অথচ একটাই তরিকা জান্নাতি তরিকা, সেটা হচ্ছে কোরআনের তরিকা। চিস্তিয়া বলো, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, যতগুলো তরিকা নতুন নতুন বানাও না কেন, তোমার তরিকা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলবে না, নবী বললেন সেই তরিকাটা তো জান্নাতি। মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি নবী আমাকে যে পথে চলতে দেখো, আমার সাহাবারা যে পথের উপরে আছে, এই তরিকাটা হলো জান্নাতি। আর বাকি যত তরিকা আছে, পেট পেটের দায়ে তরিকা, নিজের বংশ বৃদ্ধির তরিকা, মুরিদ বাড়ানোর তরিকা, দল ভারী করার তরিকা, একটাও তরিকা কিন্তু জান্নাতি না। মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি নবী আমাকে যে পথে চলতে দেখো, আমার সাহাবারা যে পথে চলে, ওই তরিকা, ওই পথটা হচ্ছে শুধুমাত্র জান্নাতি পথ।
সাহাবাদের জীবনে কোরআন ছিল না? ছিল না? সাহাবাদের জীবনে কোরআন ছিল? হ্যাঁ না না বলেন? কোরআন শেখার জন্য ঘর ছেড়েছে তারা, কোরআন শেখার জন্য বিবি ছেড়েছে তারা, কোরআন শেখার জন্য গলা কাটিয়েছে তারা, কোরআন শেখানোর জন্য জমিতে ফসল পেকেছে, নবী ডেকেছে চলো বলার সাথে সাথে ঘর ছেড়ে চলে গেছে যারা, সাহাবায়ে কেরাম হলো তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শেখার জন্য বাড়ি ছাড়তে হয়েছে, কোরআন শেখার জন্য জমির ফসল নষ্ট করতে হয়েছে, কোরআন শেখানো শেখার জন্য মসজিদকে বেছে নিয়েছে তারা। আজকে মসজিদে কোরআন শেখার জন্য পড়ে আছে যারা, নবীর তরিকার উপরে চলছে তারা। কোরআন ছেড়ে শয়তানি রাস্তায় মাজারে পড়ে আছে যারা, ধোকার দলে পড়ে আছে তারা। যে মাজারে কোরআন শিক্ষা দেওয়া হয় না, যে অলির দরবারে গেলে কখনো কোরআন খুলে তেলাওয়াত শেখানো হয় না, যে অলির দরবারেতে বিশুদ্ধভাবে সূরা তেলাওয়াত, ফাতিহাটা তেলাওয়াত হয় না, যে অলির দরবারেতে নামাজের বেসিক সূরাগুলি কমপক্ষে তালিম দেওয়া হয় না, বুঝতে হবে এটা কখনো নবীওয়ালা অলির দরবার না। কথা মনে থাকবে বাবা? হাক্কানি অলিদের দ্বারা ইসলাম প্রচার হয়েছে, এটা একশত ভাগ সত্য কথা। এটা কি মিথ্যা কথা না সত্য কথা? হাক্কানি বুঝবেন কিভাবে? সাদা পাঞ্জাবি চার মিটার, মাথায় টুপি দেড়শো টাকা, হাজি রুমাল একটা দুশো টাকা, লুঙ্গি একটা তিনশো টাকা। ছ মাস দাড়ি না কাটলে আমার চাইতে বড় দাড়ি হবে না? হবে না? তো আমি নতুন একটা যদি তরিকা বার করে দিই, কিভাবে সাধারণ মানুষ তাহলে ধোকা খাবে কিনা? আল্লাহ পাক তাই শোনাচ্ছে, যখন মক্কার মানুষকে বলা হতো আল্লাহ যে পদ্ধতি যে কোরআন নাজিল করেছে আসমানি কিতাব, এটাই তোমরা মেনে নাও, মক্কার মানুষগুলো বলল ক্বালু বাল্লাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, আমরা সেটাই বরং মানব। আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষকে যে তরিকায় দেখেছি, যে পদ্ধতিতে চলতে দেখেছি, যেভাবে তাদেরকে জীবন যাপন করতে দেখেছি, সেইভাবে আমরা চলবো। আল্লাহ এবং রসুল কি বলছে ওসব মানার দরকার নাই। এই রকম কথা আবার সূরা মায়েদায় গিয়ে একই কথা আল্লাহ পাক বলছে, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল قالوا حسبنا ما وجدنا عليه آباءنا أولو كان آباؤهم لا يعلمون شيئا ولا يهتدون। একদম সাত নম্বর পারা চার নম্বর পৃষ্ঠায় এক নম্বর লাইনের একশো চার নম্বর আয়াত সূরার নাম মাইদা। আল্লাহ পাক শোনাচ্ছে, যখন তাদেরকে বলা হয় এসো আল্লাহর কিতাবের দিকে ফিরে এসো, একটাই টার্গেট ওলামাদের, শুধুমাত্র কোরআন শিখুন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? ওলামাদের টার্গেট একটা, মসজিদে এসো, দিনের সাথীদের সাথে এসো, আলেমদের মজলিসে বসো। তোমার মধ্যে দিন নাই, তোমার বিবির মধ্যে দিন নাই, তোমার বাচ্চার মধ্যে ইসলামের কোনো জ্ঞান নাই, এটাকে ধরো, তোমার জীবনে আমল করো, তোমার বাড়িতে দিন ফিরিয়ে আনো, পরিপূর্ণ তুমি শান্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এছাড়া অন্য কোনো টার্গেট আছে যে পাঁচশো টাকা দাও, হাজার টাকা দাও, এসব কোনো টার্গেট নাই। একটাই টার্গেট, ভিতরে কি করে দিন তৈরি হবে। আচ্ছা আপনি বলুন, আপনাদের এলাকায় ধরুন একটা মুসলমানের নাম আব্দুল্লাহ, আমার নাম দিয়েই বলি তাহলে ঝামেলা হবে না, কারণ অন্য কার নামে বলবো সে আবার আমার গাড়ি ফাড়ি ভেঙে দিয়ে বসে থাকবে। ধরুন একটা মুসলমান, তার নাম হচ্ছে আব্দুল্লাহ শেখ। সে এখন বৃহস্পতিবার রাত্রেবেলা মদ খেয়েছে, খেয়ে প্রচুর বউ পেটা পিটেছে, বিশাল স্ত্রীর উপর অত্যাচার করেছে। আবার জুমার দিন শুক্রবার পরের দিন সাড়ে দশটার সময় বাংলা চোলাই মাল বিক্রি হচ্ছিল, শ দুই টাকার খেয়েছে। খেয়ে মসজিদের পাশ দিয়ে গালাগালি করতে করতে মসজিদ থেকে পাঁচশো মিটার দূরে গিয়ে পড়ে আছে, লুঙ্গিটা হাঁটুর উপরে অনেকটা উঠে গেছে, আর শুয়ে শুয়ে ভুল বকছে, আজে বাজে কথা বলছে। এখন বলুন, এই যে আব্দুল্লাহ শেখ বলে যে মদখোরটা বৃহস্পতিবার মদ খেয়েছে, বউকে মেরেছে, আবার শুক্রবার সকালে জুমার দিন মদ খেয়েছে, এই লোকটাকে বাঁচানোর জন্য আল্লাহর কোনো দায় আছে বলে মনে হচ্ছে? বলবেন তো সবাই। একে আল্লাহ কেন বাঁচাতে যাবে? আল্লাহর কি দায় পড়েছে? আল্লাহর কি ঠেকা পড়েছে? একে যদি না বাঁচায় আল্লাহর খুব ক্ষতি হবে? জোরে বলেন। তো এইরকম মুসলমান নামধারী আমাদের সমাজে হাজার হাজার পাওয়া যাচ্ছে না, যায় না? আপনি মদখোরকে কিভাবে ঠেকাবেন বলেন? মদখোরের বিবি বলছে, হুজুর তাবিজ দাও। হুজুর বললে পাঁচশো এক টাকা দাও। কি বললেন? এই যে পাঁচশো এক টাকা মদের তাবিজ। আহা, গলায় একটা টাইয়ে দিল। বিবি বলছে, মাওলানা সে তো মাল ছাড়ছে না। বললে এবার হাজার এক টাকার তাবিজ নাও। হাজার এক টাকা দিল, ডবল খাচ্ছে। এটা কিন্তু সুন্নাত তরিকা না। আল্লাহ নবী এই সিস্টেম করেনি। নবীর কাছে যখন জিজ্ঞাসা করা হলো, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। এটা দ্বিতীয় পারা তেরো পৃষ্ঠা বারো নম্বর লাইনে দুশো উনিশ নম্বর আয়াত সূরা বাকারার মধ্যে পেয়ে যাবেন। নবীকে জিজ্ঞাসা করা হলো, নবী মদ এবং জুয়া সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হয়, কিভাবে সমাজ থেকে এই নোংরামিটা বন্ধ হবে, এটা ভালো না খারাপ, চলবে না চলবে না বন্ধ হবে। আল্লাহ পাক নবীকে শোনাচ্ছে, কুল, নবী আপনি সমাজের কাছে বলুন, ফিহিমা ইসমুন কাবীর, মদ এবং জুয়া এ দুটি হলো কঠিন পাপ। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, কিছু মানুষ তারা মদ পান ছেড়ে দিল, আবার কিছু মানুষ তারা বলল গোপনে গোপনে চালা, মদ তো আল্লাহ একেবারে নিষেধ করেনি। তারা মদ খেত আবার নামাজও আদায় করত, ফজরের নামাজে এক প্যাক খেত, নামাজের পরে জোহরের আগ পর্যন্ত নেশা থাকতো, মাগরিবের এশার নামাজের পরে একবার খেত, সকাল পর্যন্ত নেশা থাকতো। মদের দ্বিতীয় আয়াত আবার আল্লাহ পাক সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াতে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে বিশ্বাসী ঈমানওয়ালা, নেশা অবস্থায় যখন মাতাল হয়ে থাকো, নেশা করা অবস্থায় যেন তুমি নামাজের নিকটবর্তী হবে না। আয়াত যখন নাজিল হলো, কিছু মদখোর মদ ছেড়ে দিল, চালাক মালগুলো বলছে গোপনে চালা। আমাদের কিছু মুসলমান খুব চালাক, বুঝলেন, এরা হারাম খাবে গোপনে, জীবনে প্রকাশ্য খাবে না। বিড়ি যদি খায় আসরের নামাজের আগে একটা, মাগরিবের নামাজের পরে একটা। রমজান মাসেও কিছু বিড়ি খোর বিড়ি ছাড়ে নাই, এরকম লোক এলাকায় আছে, খালি বসে আছে কখন গালে পানি দেবে আর কখন টানবো। ও শুনেছে যে পণের টাকা নেওয়া হারাম, ছেলেকে বিয়ে দেওয়ার সময় টাকা পয়সা চেয়ে নেওয়া হারাম। ও বলছে আমি বলবো না, আমার বড় জামাই বলবে, ছেলের বোনাই বলবে, তাহলে হারাম হবে, ঘুরিয়ে খাবে। কথা বুঝতে পারছেন না পারছেন না? ও শুনেছে জমি বন্ধক দেওয়া হারাম, ওর বউকে বলছে তুই গিয়ে কথা বল, আমি কথা বলবো না, তুই তোকে জমির মালিক করে দিলাম। এই যে ঘুরিয়ে ফিরিয়ে হারামটাকে হালাল করে নেওয়ার চিন্তা, এরকম যেন আমাদের মধ্যে না হয়। তো যখন মদ দ্বিতীয় আয়াত নাজিল হয়ে গেল, কিছু মুসলমান বলল গোপনে গোপনে খাওয়ার চিন্তা ভাবনা করলো। আল্লাহ তৃতীয় আয়াত দিয়ে জাতির কাছে সাবধান করে দিল। কি বললেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
এ বিশ্বাসী ইমানদারেরা শোনো, তোমরা এখনো যারা গোপনে গোপনে খাচ্ছ শোনো,
ইন্নামাল খামরু ওয়াল মাইসির।
আহা, এসব আয়াত মুসলমান ছেলেদের যদি জানানো হতো, আমার ছেলেরা কখনো মেরে ফেলে দিল মদের বোতল হাত দিত না। সুবহানাল্লাহ। জানানো জানানো হয় নাই। মক্তব কেন দরকার সমাজে? এই জলসা দিয়ে লাভটা কি বলেন যদি মক্তব না চালাতে পারি?
একটা একটা বক্তা আট হাজার, দশ হাজার, বারো হাজার, সাউন্ড সিস্টেম, লাইট, প্যান্ডেল, সকাল হয়ে গেল, শেষ হয়ে গেল। চারটে বক্তার আট ঘন্টা বক্তব্য জাতির কাছে ছয় থেকে সাত ঘন্টার বেশি মনে রাখা সম্ভব না। কিন্তু আপনার সন্তানটাকে যে মদের আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, যখন একটা মদখোর মদ খেয়ে ফেলে, ধরে ফেলে, তার যখন নেশা হয়ে যায়, যতগুলো তাবিজ গলায় দিক না কেন, যত ঘন্টা আয়াত শোনানো হোক না কেন, ওকে ফিরিয়ে আনা সম্ভব না। আপনারা কি বলছেন বলেন? এই যে মদখোরের বাড়ি মিলাদ হচ্ছে, বুঝলেন, দেড়শো টাকার মিলাদ, আড়াইশো টাকার মিলাদ, তিনশো টাকার মিলাদ, দেড়শো টাকা দুশো টাকা মিলাদের বক্তা পাওয়া যায়। মদখোরের বাড়ি মিলাদ করে দেবে, সুদখোর বাড়ি মিলাদ করে দেবে। ও দেখতে পাচ্ছে কাঁচা সুদখোর, কাঁচা হারামখোর, রব্বানা যালামনা, আড়াইশো টাকা কত কি হবে, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আড়াইশো টাকার মিলাদ হচ্ছে মদখোরের বাড়ি। যেদিন মদখোরের বাড়ি মিলাদ হচ্ছে সেদিনও পর্যন্ত মাল খেয়েছে। ছি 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 ছি। এই জন্য আল্লাহ আলেমদের পাঠায় নাই গো, এই জন্য কোরআন আসে। কোরআন জীবিত লোকের কিতাব। ছ ঘন্টা আট ঘন্টা জাতির সামনে বক্তব্য দিলে যতটুকু কাজ না হবে, তার চাইতে আপনার ছোট্ট বাচ্চা, চার বছর পাঁচ বছরের বাচ্চা সবে কথা বলতে শিখেছে। আল্লাহ নবী বললেন, হাদিস খুতবায় আমি পড়েছি, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। নবী বললেন যে দেহের মধ্যে, যে সিনার মধ্যে কোরআন নাই, যে দেহের মধ্যে কোরআন নাই, সেটা একটা বিরান বাড়ির মতো।
নবীর ব্যাখ্যাটা কত সুন্দর জানেন? বিরান বাড়ি বোঝেন? একটা বাড়ি পাঁচ বছর আগে সেই বাড়িওয়ালা ছেড়ে কলকাতা চলে গেছে, ঘরে কেউ নাই, মানুষ নাই, লোকজন কেউ থাকে না, পাঁচ বছর হয়ে গেছে। সেই বাড়িতে এখন কে কি থাকতে পারে আপনারা বলেন? ভূত? ভূত বলে কিচ্ছু নাই, ফালতু ভয়। ভূত বলতে কিচ্ছু নাই।
সে ঘরের মধ্যে থাকবে জিন, থাকবে দুষ্টু খবিস, থাকবে আরশোলা টিকটিকি ছারপোকা, থাকবে সাপ ও সরীসৃপ, হিংস্র প্রাণীরা বাস করবে। আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। নবী বললেন যে দেহের মধ্যে, যে সিনার মধ্যে কোরআন নাই, সেটা একটা বিরান বাড়ির মতো, সেটা একটা পোড়ো বাড়ির মতো। আপনার সমাজে যে ছেলের মধ্যে কোরআন বাপ দিতে পারলো না, এই ছেলেটা মদখোর হবে, ওকে জলসা দ্বারায় ভালো বানানো যাবে না। যার ছোটবেলায় কোরআন সিনার মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হলো না, ও বড় রাইফেল এনে কখন বড় ভাইয়ের বুকে টেনে দেবে, ওকে জলসায় বসিয়ে কখনো রাইফেল হাত থেকে কাড়া যাবে না।
এটা হয় না, হয় না?
কথা বলে না? এই যে পঞ্চায়েত ভোট চলে গেল, সবচাইতে বেশি মেরেছিল কারা? মুসলমান মুসলমানদের। আপনারা কি বলছেন বলেন? সব মুসলমান। এই তোমাদের ভাঁড়, পৃথিবীর সবচাইতে শান্তিপূর্ণ জায়গার নাম ভাঁড়। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ, পৃথিবীর শান্তিপূর্ণ জায়গা। আর ওখানে জলসা যা হয় মাশাআল্লাহ, যতবার পার হই ভাঁড় থেকে সব সময় দুটো চারটে পাঁচটা জলসা চলছে, জলসা বন্ধ হয় না। ভাঁড়ে এই সময় এই জলসার মৌসুম আসছে, এটা জলসার সিজন, একটা দিনের জন্য জলসা ভাঁড়ে বন্ধ হয় না। কিন্তু রাজনৈতিক খুনোখুনির দিক চাইতে ভাঁড় এক নম্বরে কেন? ওরা শুনবে কিন্তু মাল পড়বে না। পড়তে বললে না না আমার হুজুর মানা করেছে, আমার পিসা মানা, তো পিসা মানা করেছে কি রে? তুই কোরআন শিখবি, তোর পিসা মানা করেছে কোরআন শিখতে? শুনবে কিন্তু পড়বে না। আল্লাহ শুনে ইসলাম কবুল করতে বলেনি। আপনি আলেমদের জিজ্ঞাসা করুন,
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব,
কোরআন। নবী আপনার আমার পক্ষ থেকে যে ওহী আপনার উপরে দিয়েছি সেটাই তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? পড়ুন, আপনাকে পড়তে হবে, আলেমদের কাছে বসতে হবে। একদম প্রথম যে ওহিটা কোরআনের আসছে কি বলছে?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক।
প্রথম পড়ো, পড়া দিয়ে যে সমাজ শুরু করলো, যে ইসলামের প্রথম বাণী ছিল পড়াশোনা করো, স্টাডি করো, গবেষণা করো, কোরআন নিয়ে তুমি প্রত্যেকদিন মুতালা করো, আলেমদের মজলিসে বসো, আল্লাহ কি বলছে পড়ো। সেই জাতি পড়াশোনার লেভেলটা তুলে দিয়েছে, দিয়ে বড় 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 হাইব্রিড হাইব্রিড বক্তা এনে হা হা করে শুনছে। আরে শুনছেন তো শুনুন, তার পরের দিন থেকে পড়বেন। বলুন আগামীকাল থেকে কোরআন শিখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলতে পারছেন না যে?